দর্শক, আমাদের গ্রামে এই মাছের বাজারে কিন্তু আজকে নিলামে মাছ বেচা কিনা হচ্ছে।
2700, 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
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চিংড়ি মাছ, ইলিশ মাছ, বাইলা মাছ, অনেক প্রকারের মাছ কিন্তু এখানে নিলাম হচ্ছে। দর্শক, আপনি কিন্তু কম দামে এখানে নিলামে মাছ কিনতে পারবেন। এখানে কিন্তু আরও আছে পাঙ্গাস মাছ।
ওটা 600। যেমন হলো আপনার দ্বারে
দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন।
2700 নাই, 2700, 2700 নাই, 2700।
350, 200, 400।
ওই একটা দাম 250 আর একটা দাম 350। এই 2700 নাই, 2700, 2700, 2700, 2700 নাই, 2700, 2700, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 250, 250, 250, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000 নাই, 3100, 3100, 3100 নাই। ও দিল্লি টাকা দে।
3000 দিব না।